আলহামদুলিল্লাহ গোপালগঞ্জ এর উদ্যোগে আয়োজিত সম্মানিত সভাপতি ওলামা পরিষদের সম্মানিত সভাপতি দেশ বরেন আলেম দিন হজরতুল আল্লাম মাওলানা মুফতি মাহমুদুল হাসান উপস্থিত গোপালগঞ্জ আশপাশের জেলা সমূহের মুরব্বী উলামায়ে রাম বুজুরগান দিন এবং সর্বস্তরের উলামায়ে রাম তৌহিদি জনতা এবং আমার প্রাণ প্রিয় তালেবান আলুমে নবুয়াদ ছাত্র ভাইরা সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকুর গুজারি আদায় করছি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দীর্ঘ পনেরো ষোলো বছর একটা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে কাটানোর পর আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে একটা অনুকূল পরিবেশে আল্লাহর দিনের কথা আল্লাহর কোরআনের কথা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দেওয়া কথা আজকে আমরা খোলা মনে মন খুলে সুস্পষ্টভাবে বলার আমরা সুবর্ণ সুযোগ লাভ করেছি জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আজকের এই পরিবেশ পরিস্থিতি আসার জন্য অব্যাহতভাবে আমাদের পূর্বশরী হলামায় গ্রাম আমাদের অনেক তৌহিদি জনতা তাদের বুকের তাজা রক্ত দ্বারা এই জমিনকে চিন্তিত করতে হয়েছে আমরা সবাই জানি আজ থেকে প্রায় এগারো বছর আগে দুই হাজার তেরো সনে যখন গোটা দেশের মধ্যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যে টুপি দাঁড়িয়ে রাজপথে চলাটাও যেমন একটা বিব্রত করছিল সর্বশ্রেষ্ঠ নবী নীম সাল আলি ওসাল্লামের সানে যে গোস্তাখি এবং ব্যাধুবিপূর্ণ কটুক্তি করছিল মনে হচ্ছিল তারও মনে হয় প্রতিবাদ করা এই জমিনে তখন অপরাধ হিসেবে বিবেচিত হবে আলহামদুলিল্লাহ ওই পরিস্থিতিতে আমাদের তৎকালীন আকাবির বুজুরগাদে দিন যাদের অন্যতম প্রধান মুরব্বী ছিলেন শাইফুল ওয়াল আজম সৈয়দ হোসাইন আহমদ বাদানী রহমতুল্লাহ আলাই সাগির এবং খলিফা শাইখুল ইসলাম আংলামা শফি আহমদ শফি রহমতুল্লাহ আলাই ডাকে গোটা বাংলাদেশের ওলামা তলাবা তৌহিদি জনতা পঙ্গপালের মতো সারা দেশ থেকে তারা ছুটে আসছিল রাজধানী ঢাকায় চার এপ্রিল এবং পাঁচই মে পরপর দুইটি লংমার্চ এবং সমাবেশের মধ্য দিয়ে ঢাকা অবরোধের মধ্য দিয়ে ওই পরিস্থিতিকে পরিপূর্ণ পাল্টে দেওয়ার জন্য তারা যা যে কোনো প্রতিকূল পরিবেশকে মোকাবেলা করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল বিশেষ করে আমার চোখে এখনো ভাসে শাপলা চত্বরে সেই সন্ধ্যাবেলা থেকে আমাদের তৌহিদি জনতা ওলামা তলাবাদ শহীদ লাশ একের পর এক স্টেজের সামনে আসছিল সামনে নিয়ে আমাদের তৎকালীন আমাদের এক জন্য তারা কোন হিরোমন্ড হচ্ছিলেন না দৃঢ়তার সাথে হিম্মতের সাথে আল্লাহ রসুলের সান মান রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করার জন্য প্রত্যেকেই জন্য প্রস্তুত ছিলেন তবে আমাদের এইটা ভাবার মতো মানসিকতা ছিল না যে বাংলাদেশের মতো মুসলমানের আল্লাহ এই জনতা তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে এই পরিস্থিতিকে ভিন্ন দিকে প্রবাহিত করবে এটা আমাদের কল্পনার মধ্যেও ছিল না কিন্তু পরিস্থিতি সেই দিকে গড়াইল নিক্ষেপের মধ্য দিয়া লক্ষ লক্ষ জনতা ছাত্র জনতা তাদেরকে সাপলা চত্বর থেকে সেখান থেকে তাদেরকে বিশৃঙ্খল বিক্ষিপ্ত করে দেওয়ার জন্য তারা লক্ষাধিক গুলি চেয়ারশেল ইত্যাদি সেদিন তারা বর্ষণ করেছিল সেই দিন আমাদের মানুষের রক্তে এই বাংলাদেশের রাজপথ রঞ্জিত হয়েছিল হাজার হাজার মানুষ করেছিল আলহামদুলিল্লাহ সেই দুই হাজার তেরো সনে রক্ত দেওয়া শুরু হয়েছে এরপরে দুই হাজার একুশ সনে যখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত যেই ভারতে মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সেই কসাই মুদি আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তাকে মেহমান হিসেবে এনে তাকে সাধুবাদ জানানো হবে তাদেরকে অভিনন্দন করে দেওয়া হবে তাকে নেই দেওয়া হবে ফুল শুভেচ্ছা দেওয়া হবে এদেশের তৌহিদি জনতা এটা কোনোভাবেই মানতে পারছিল না এটাকে প্রতিরোধ করার জন্য আমাদের তৎকালীন আকাবেরিন মুসুলগার দিন আবার ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন এই তহিদি জনতার বাঘ ভাঙ্গা স্রোতকে আবার বিচ্ছিন্ন করার জন্য দমিয়ে দেওয়ার জন্য আমাদের সেই হাটাজারি এবং ব্রাহ্মণবাড়িয়াতে বাড়িয়াতে প্রায় বিশ জন ভাইকে শহীদ করা হয়েছিল এখানেই খ্যান্ত হয় নাই গোটা দেশের ওলামা তলাবাদেরকে জেল বন্দি করার জন্য তাদের মুখে তালা লাগিয়ে দেওয়ার জন্য সেই সময়ে যারা মাঠে ময়দানে ইসলামের পক্ষে কিছু কথা বলতেন এই রকমের শত শত ওলামায় গ্রাম এবং নিরীহ হাজার হাজার তৌহিদি জনতা ছাত্র জনতা তাদেরকে জেলখানায় আবদ্ধ করে অকথ্য নির্যাতন তাদের উপরে চালন হয়েছে আমরা জানি কেউকে তিন বছরের অধিক কাল জেলখানায় বন্দি রাখা হয়েছে কাউকে দুই বছরের অধিক কাউকে এক বছর ছয় মাস এবং এক একজনের নামে বিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা মামলা দিয়ে তারা যেন আর কোনো দিন ময়দানে না আসতে পারে আল্লাহ আল্লাহ রসুলের কথা ইসলামের কথা বলিষ্ঠভাবে যেন বলতে না পারে ওই রকমের এক ষড়যন্ত্র এবং চক্রান্ত তারা এঁটেছিল আল্লাহর কোরআন আল্লাহ তারা বলেন ওয়া মা কারু ওয়া মা ওয়াল্লাহু খায়রুল ইসলামের दुश्मनরা মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের নেতৃস্থানীয় ওলামায়ে গ্রামের বিরুদ্ধে চক্রান্ত করে আল্লাহ রাব্বুল আলামিনও চক্রান্ত করীদের মোকাবেলা করার জন্য কুদরতি ব্যবস্থাপনা গ্রহণ করেন আল্লাহ কুদরতি ব্যবস্থাপনার সামনে এই দুনিয়া যত শক্তিশালী হোক তাদের চক্রান্ত ষড়যন্ত্র সব মাকড় চাল নেয় ন্যায় এগুলো একেবারে দুরিশ্বাস হয়ে যায় আমরা সেটাই দেখতে পাইলাম যে কত শান শৌকত আর কি ঈশের সাথে শক্তির সাথে তারা ক্ষমতাসীন হওয়ার পরে আগস্ট জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে کرام তাওহیدی জনতা ইসলামপন্থীদের এই দীর্ঘ রক্তদান এই দুর্গ দুর্ঘ জুলুমের শিকার হওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন বিথা যেতে দেননি আমরা অনেকে ভাবতেছিলাম আর কতদিন হ্যাঁ আর কতদিন الله رب العالمين تو قرآن پاک آما در کے ام حسيب دم ان تدخلوا الجنة ولما يأتكم مثل الذي نخلو من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه মা তা নাসরুল্লাহ আনা ইন নাসরুল্লাহ আল্লাহ সব জানাইয়া দিবেন অতীতের ঘুম অনেক অনেক ইতিহাস অতীতের আছে যে আমাদের পূর্বশরী আমাদের ইসলামের পূর্ব আকাবিরিন বিভিন্ন জামানায় তারা এরকম ইসলামের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে তারা জুলুমের শিকার হয়েছেন তারা বিভিন্ন রকমের আগ্রাসনের শিকার হয়েছেন পরিস্থিতি এতটা নাজুক এবং ভয়াবহ হয়েছে যে তারা হতাশ হয়ে গেছেন হিম্মত হারা হয়ে গেছেন আল্লাহর কাছে ফরিয়াদ শুরু করছেন মাতা নাসরুল্লাহ কবে আল্লাহর সাহায্য আসবে আমরা তো নিঃশেষ হয়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন ওই রকমের হতাশাজনক অবস্থায় আশার জাগা নিয়া আশা জাগানোর জন্য আল্লাহ তারা ঘোষণা করেছেন আল্লাহ আল্লাহর সাহায্য অবশ্যই অবশ্যম্ভাবী অত্যন্ত নিকটবর্তী আসবেই আমি আর আপনি হয়তো সেই সাহায্য চোখে না দেখতে পারি কিন্তু আমাদের প্রজন্ম ইনশাল্লাহ যুগে যুগে এইভাবে আল্লাহর সাহায্য দেখেই যাবে ইনশাল্লাহ প্রয়োজন হলো আল্লাহর সাহায্য আসার আগ পর্যন্ত আমাদেরকে ইমানের উপরে ইসলামের উপরে হকের উপরে যে কোনো প্রতিকূলতার মধ্যে অটল এবং অবিচল থাকতে হবে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এই গোপালগঞ্জ জেলার মতো এই কঠিন প্রতিকূল পরিবেশের মধ্যেও এই উপ ওলামা পরিষদ গোপালগঞ্জ এটা কিন্তু এই প্রতিকূলতার মধ্যেই গড়ে উঠেছে এবং আলহামদুলিল্লাহ বিগত দিনে আরো দুইটি সম্মেলন আজকে তো তৃতীয় সম্মেলন হচ্ছে অতীতে আরো দুইটি সম্মেলন আলহামদুলিল্লাহ এই ওলামা পরিষদ গোপালগঞ্জ আমাদেরকে উপহার দিয়েছে এবং ওলামা গ্রামের মধ্যে তৌহিদি জনতার মধ্যে হিম্মত বজায় রাখার জন্য আমাদের বুজুরগার দিন তারা পরিস্থিতি অনুযায়ী সামর্থ্যের আলোকে সর্বোচ্চ করার জন্য তারা সবসময় সচেষ্ট ছিলেন আল্লাহ আলমিন এই হিম্মতের ধারা আগামী প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত আল্লাহ বজায় রাখবার তৌফিক দান করুন আমি বিক্ষিপ্ত কিছু কথা বলবো সময়ও খুব বেশি নয় একটি কথা এই মুহূর্তে না বললে নয় আমাদের এই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার মাটিতে সাইিত আমাদের এই গোটা বাংলাদেশের উপরে যে সকল বুজুর দিনের সবচেয়ে বড় অনুগ্রহ এহসান তাদের মধ্যে অন্যতম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই সদস্যা বজুর রহমতুল্লাহ আলাই এই মহান ব্যক্তিত্বের প্রতি আমাদের পরিবার সবচেয়ে বেশি ঋণী হজর শাইফুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই তার কোনো বয়ান কোন মজলিস আমরা এমন দেখতাম না যে এই মজলিসে তিনি শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলের কথা স্মরণ করতেন না তার এবং তার পরবর্তী বংশধর তার নিষ্পতওয়ালা তার পরিবার বর্গের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তাদেরকে হজর সাহেবুল হাদিস রহমতুল্লাহ আলাই কি যে আজমত এবং মহাব্বত করতেন সেটা ভাষায় প্রকাশ করার মতো নয় সেই শাহিফুল হাদিস রহমতুল্লাহ আলীকে শামসুল আকরিদপুর রহমতুল্লাহ নিজ হাতে গড়ে তুলেছেন এবং তিনি তাদের আমি তো সদস্য হুজুরকে দেখি নাই কিন্তু শাইখুল হাদিস রহমতুল্লাহ আলীর মধ্যেই আমরা সদস্য হুজুরের সেই হিম্মত বলিষ্ঠতা হকের পক্ষে অটল অবিচল থাকা এটা আমরা প্রত্যক্ষ করেছি সেই ক্ষেত্রে হজর শাইফুল হাদিস রহমতুল্লাহ আলের জীবনের একটা বড় কার সেটা হলো উনিশশো বিরানব্বই ৬ ছয়ই ডিসেম্বর আজকে হলো তারপরের দিন সাতই ডিসেম্বর পৃথিবীর ইতিহাসে আমাদের পার্শ্ববর্তী হিন্দুত্ববাদী দেশ ভারত তারা ইতিহাসের পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বড় যদি একটি কাজ কাবুষার একটা কাজ তারা ঘটিয়েছে তারা গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের দিলে আঘাত করে বিগত পাঁচশো বছর আগে প্রতিষ্ঠিত বাবরি মসজিদকে তারা ধ্বংস করে সে তারা গোটা মুসলমানদের দিলের মধ্যে আগুন জ্বলিয়ে দিয়েছিল সেই সময় হজর সাইফুল হাদি সাল্লাম আজিজুল্লাহ রহমতুল্লাহ আলহ হায়াতে ছিলেন তিনি এক মুহূর্তের জন্য অপেক্ষা করেন নাই এর প্রতিবাদে আমাদের রাজধানী ঢাকায় ওলামা তলাতা তৌহিদি জনদার দলকা থেকে নিয়ে এই বাবরি মসজিদ ভাঙ্গার বিরুদ্ধে তিনি রাজপথে নেমে এসেছেন এবং এক মাসের মাথায় বাবরি মসজিদ পুনর্নির্মাণের দাবিতে বাবরি মসজিদ মুখী লং মার্চে ঘোষণা দিয়েছিলেন আমরা জানি সেই লং মার্চ বাংলাদেশের ইতিহাসে একটা স্বর্ণালী ইতিহাস পাঁচ লক্ষাধিক মুসলমান এবং তৌহিদি জনতা বাবরি মসজিদকে কে পুনর্নির্মাণের সেই দাবিতে বাবরি মসজিদ মুখী লং মার্চে তারা স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করেছিল এবং সেখানে